আপনি যদি একশো জন লোকের আহার না দিতে পারেন, তবে একজনকে হলেও আহার করান। দুর্দান্ত কাজ করার একমাত্র উপায় হলো আপনি যা করেন তা ভালোবাসা। আপনি এখন যদি ভালোবাসার কাজ না পেয়ে থাকেন, তবে খোঁজ চালিয়ে যান, পেয়ে ঠিক যাবেন। একটি মোমবাতি থেকে হাজার হাজার মোমবাতি আলোকিত করা যায়, এতে মোমবাতির জীবন ছোট হয় না। তেমনি সুখ সবার মধ্যে ভাগ করলে কখনো কমে না। দয়ালু শব্দগুলি সংক্ষিপ্ত এবং বলতে সহজ হতে পারে, তবে তাদের প্রতিধ্বনিগুলি সত্যিই আত্মহীন। জীবনের লক্ষ্য নিছক বেঁচে থাকার নয়, বরং সাফল্য অর্জন এবং কিছু আবেগ, কিছু মমতা, কিছু হাস্যকর দিয়ে উপভোগের জন্য। আমি প্রতি মিনিটে করা নিজের ট্রেনিংকে ঘৃণা করি, কিন্তু আমি হাল ছাড়িনি, কারণ আমি জানি এখনই ভোগ করা কষ্ট চ্যাম্পিয়ন হয়ে বাকি জীবন বাঁচার সুযোগ দেবে। অন্ধকার মুহূর্তগুলির মধ্যে আমাদের অবশ্যই আলোর দিশা খুঁজে পাওয়া লক্ষ্য হওয়া উচিত। আপনার হৃদয় একটি বিশাল সমুদ্রের আকারের, তাই সময় দিন এর লুকানো গভীরতায় সন্ধান করার জন্য। এখানে লুকিয়ে আছে আপনার সফলতার ছবিকাঠি। আপনার দিশা সর্বকষ্টর মধ্যেও একমাত্র সফলতার কিরণের দিকে রাখুন, দেখবেন আপনার দুঃখ ছায়ার মতো আপনার পিছনে মিলিয়ে যাবে। আমাদের অবশ্যই পরিকল্পিত জীবনটি ধরনে ছেড়ে দেওয়া উচিত, যাতে আমাদের জন্য অপেক্ষা করা সম্ভাবনাগুলি আমরা গ্রহণ করতে পারি। প্রত্যেকের ভিতরে বিশ্ব পরিবর্তনের একটি সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনা কতটা মহান তা নির্ভর করে আপনার বিচার বুদ্ধির উপর। অন্যের জীবনের গল্প শুনে সন্তুষ্ট না হয়ে নিজের সফলতা কাহিনী সৃষ্টি করুন। গল্প শুনে সময় নষ্ট করার মতো সময় আপনার নেই। কেউ আজ সফলতার ছায়ায় বসে আছে কারণ তিনি বহুকাল আগে সফলতার বীজ পুঁতেছিলেন। আপনি যদি অন্যের নেতিবাচকগুলির প্রত্যাশাগুলি গ্রহণ করেন, তবে আপনি কখনোই জীবনে সফল হতে পারবেন না। আমরা আপনাদের জীবনকে নিজের ইচ্ছার পরিবর্তন করে দিতে পারি, তার জন্য প্রচণ্ড জেদ ও প্রচেষ্টা দরকার। একটি ছোট্ট আশার কিরণ ও আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্টকে ভুলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। নিজেকে একটা সমর্থ করে তুলুন। আপনার পরিচয়ের চেয়ে আপনার কর্ম এই সৃষ্টির কাছে সবচেয়ে বড় উপহার হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে মোটিভেশন সুব্র বেঙ্গলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।